মন্টু ভাবীর আগমন, মন্টু ভাবীর আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, মন্টু ভাবীর আগমন, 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 শুভেচ্ছা স্বাগতম।
আইলে দেওয়ার বিশালে, সকালে কি বিকালে, মাঠে ঘাটে নামলো পানির ঢল রে, নামলো
আমার আব্বা আম্মা।
ঝিলিমিলি ঢেউ খেলে যায় ছলাৎ ছলাৎ ছল। আইলে দেওয়া নিশালে, সকালে কি বিকালে, মাঠে ঘাটে নামলো পানির ঢল রে, নামলো পানির ঢল। ঝিলিমিলি ঢেউ খেলে যায় ছলাৎ ছলাৎ ছল। নিশালে, সকালে কি বিকালে, মাঠে ঘাটে নামলো পানির ঢল রে, নামলো পানির ঢল। ঝিলিমিলি ঢেউ খেলে যায় ছলাৎ ছলাৎ ছল। আইলে দেওয়া নিশালে।
এই পা চুলকাচ্ছে কেন?
কি?
হ্যাঁ, পা চুলকাইতেছে তো।
আম্মা পা চুলকাচ্ছে বলে?
হ্যাঁ, বিশু কি হয়েছে? ভাই আপনি ভাবিন এটা করে দেন, আমি এটা করে দিই।
না না, কি হয়েছে?
আপনি করে দেন ভাবিন।
আচ্ছা আসো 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 তুমি আসো, তুই দেখ এদিকে।
হ্যাঁ দেবো না, যান। ওই দুধের মধ্যে কি হয়েছে? ভাবির পা চুলকায় কে?
আমি বুঝলাম না, ওই প্রোডাকশন ম্যানেজার
পা চুলকায় কে বেটা?
ভাই দুধের দায়িত্ব দাও ওর কাছে দিছিলাম, ও কই বেলাছে যে ওর প্রোডাকশন ম্যানেজারে বলে দায়িত্ব দিছে।
ওই কি হইছে?
হ্যাঁ, আসলে কি ওই শুটিং এর মধ্যে আমরা যখন সিনেমার শুটিং করি, তখন যদি দুধের দরকার হয় তখন ওই প্রোডাকশন ম্যানেজারে বলি, ওরা দুধ আইনা দেয়।
হ্যাঁ,
পা দেওয়ার শর্ট থাকলে তো আর অরিজিনাল খাওয়ার দুধ দিব না, ওই চুন টুন গুলা এমন হয় দুধ বানায় দিছে।
এটা ফকিন্নির বাচ্চার মতন কাম করছেন না, এটা কি কাম করছেন মিয়া?
আরে আমি ফকিন্নি না, ওই প্রোডাকশন ম্যানেজার ফকির।
তোর মিয়া পুরা জিনিসটা মিয়া যাতা করে ফেলাইছেন। কি হইছে তুই?
ভাই আপনি মাথা ঠান্ডা করেন, আমি দেখবা লাগছি।
তোর বেটা কি মাথা গরম করব না বেটা?
আরে ভাই সব ঠিকঠাক আছে।
তুই চশমা খোল, চশমা খোল, আমার চোখের দিকে চা, খোল চশমা খোল, চা আমার চোখের দিকে। তুই কই কই বেজাল লাগাইছিস ক?
আপনার চোখ মুখি চাই কই লাগছি ভাই, কোথাও কোনো ভেজাল নাই। আপনি যেটা করবেন নিশি ভাবিরে সবার কাছ থেকে দূরে রাখবেন, বাস, আর কিচ্ছু করতে হইব না।
কে দূরে রাখুন কেন?
কোন সময় কেরা কি জিগিয়া ফালায়, কোন কথার উত্তরে কোন পেস্টা পাইজা যায় বুঝেন নাই ভাই।
টাকা কি গাঙ্গিয়া বাইশা হে বেটা, আমি সবাইরে পেমেন্ট করবো না বেটা? তুই অগরে শিখাস নাই কোন কথা জিগাইলে কি উত্তর দিব, এটা শিখাস নাই তুই?
শিখাইছি না মানে? আপনি দেখেন কি শিখাইছে গো। নিশি ভাবি যদি কয় তোমাকে চাচা আপনাদের বাড়িতে আমাকে নিবেন না? কি কইবে?
আমি তো নিতেই চাই মা, কিন্তু তোমার শ্বশুর তো যেতে দেবে না।
ওই মেয়ে মোরান কেন? মোরানের দরকার আছে? আল্লাহর হস্তে মানুষের বাচ্চার মতন কথা কন। শোনেন, আপনি হইছেন আমার চাচা, মানে আমার বউর চাচা শ্বশুর, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
এখন আপনি সুন্দর করে কইবেন যে মা তোমাকে তো আমি নিতেই চাই, কিন্তু তোমার শ্বশুরই তো ছাড়বে না।
আচ্ছা দেখেন, আমি তো তোমাকে নিতেই চাই মা, কিন্তু তোমার শ্বশুর তো যেতে দেবে না।
ওই বেটা করতে লইছস বেটা, যাত্রার মতন কথাগুলি তো হইব না বেটা। আমি এমনি কথা কইতাম এই লিগে বেটা আমারে সিনেমার জোগাড় কয় বেটা।
ভাই আপনি টেনশন করেন না, আপনি নিশি ভাবির সময় দেন, আমি এদিকে দেখ ফেলাছি।
হ্যাঁ হ্যাঁ যান যান।
যান ভাই আপনি যান।
ভাই আল্লাহর হস্তে একটু সোজা ভাবে কথাটা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আল্লাহ রে আল্লাহ।